কাঞ্চনকে মাম্মা ডেকে হানিমুনের ছবিতে কি লিখলেন শ্রীময়ী? হাজারো কটু মন্তব্য সমালোচনা উপেক্ষা করে সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছেন কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী। দুজনেই প্রমাণ করেছেন বয়স একটা সংখ্যা মাত্র, তা কখনো ছাপ ফেলতে পারে না সম্পর্কে। বিয়ের পরে শ্রীময়ী ঘোষণা করেছিলেন মানসিক ও শারীরিক দিক থেকে কাঞ্চনের সঙ্গে তিনি সুখেই আছেন। দুজনের বয়সের তফাৎ ২৬ বছরের। শ্রীময়ী বর্তমানে ২৮ আর কাঞ্চনের ৫৪। শুধু তাই নয়, কাঞ্চনের এটি তৃতীয় বিয়ে, শ্রীময়ীর প্রথম। তবে এসব কিছুই বোঝা যায় না তাদের ছবি দেখলে। মার্চে বিয়ে করার পর জুলাইয়ে মালদ্বীপে হানিমুন করতে যান শ্রীময়ী কাঞ্চন। বিলাসবহুল ওয়াটার ভিলায় কাটান রোমান্টিক মুহূর্ত। নীল পানি আর সাদা বালির দেশে ভালোবাসা মাখা ছবি এর আগেও পোস্ট দিয়েছেন সোশ্যালে। কিন্তু শনিবার শ্রীময়ী যে ছবিটি শেয়ার করেন ইনস্টাগ্রামে, সেটিও খুব মিষ্টি। দেখা গেছে স্ত্রীকে পেছন থেকে জড়িয়ে রয়েছেন কাঞ্চন। ফুল ছাপ লং ড্রেস পরেন শ্রীময়ী আর প্রিন্টেড হাওয়াই শার্ট কাঞ্চনের গায়ে। ছবির ক্যাপশনে লেখা, I love you always and forever mamma. যদিও কটু মন্তব্য বন্ধ রাখতে প্রথম থেকেই হানিমুনের ছবিতে মন্তব্য লিমিটেড রেখেছেন অভিনেত্রী। এই ছবির ক্ষেত্রেও সেই নিয়ম। কাঞ্চন যে রোমান্টিক তার প্রমাণ আগেও মিলেছে। ১৪ ফেব্রুয়ারি একেবারে হাঁটু মুড়ে বসে প্রপোজ করেন শ্রীময়ীকে। আগে থেকেই ম্যারেজ রেজিস্ট্রির সব বন্দোবস্ত করে রাখা ছিল, কিনে রেখেছিলেন শাড়ি আর ম্যাচিং ব্লাউজ। যদিও শ্রীময়ীর পরিবার সবই জানত। আর বউ হ্যাঁ করতেই পরিয়ে দেন আংটি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।